নমস্কার উপাধি, কেমন আছো? অনেকদিন পরে আজকে এসেছি সোদপুরের। কোথায় এসেছি তুমি বলো, তোমার সব।
সোদপুরের পাল জুয়েলারি হাউসে অ্যাজ ইউজুয়াল যেরকম আসো তুমি, তো আজকেও আবার মনিদির সাথে অনেকদিন পর না, এবার বেশ তাড়াতাড়ি দেখা হলো আশা করি মনিদির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
আচ্ছা, একটু তাড়াতাড়ি বলে দাও তো আমি কেন আজকে এসেছি আর কি অফার থাকবে তোমাদের।
একদম আজকে কিন্তু মনিদিকে ডাকা হয়েছে বেশ স্পেশাল অফারের জন্য। আর সামনে তো পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া তো আসতেই চলেছে।
হুম হুম।
আচ্ছা, সবার আগে আমার ভিউয়ার্সদের বলি সবাই কেমন আছেন, সবাই একটু কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন। আর আমি তো ভীষণ ভালো আছি বলেই মনিদির সামনে দাঁড়িয়ে আছি এরকম
তোমায় খুব সুন্দর লাগছে, গয়না পরে খুব ভালো লাগছে।
আজকে। হুম, আর সবই তো পাল জুয়েলারি হাউসে দেওয়া হয় না। আর বলছি যেটা, সেটা হচ্ছে যে এখন তো পয়লা বৈশাখের অফার আমরা শুরু করে দিয়েছি। এখন থেকে আপনারা যখন আসবেন তখন থেকেই অফার আছে। সোনার দামটা এতটাই হাই, আর আজকের যে সোনার রেটটা আছে আজকে কিন্তু বাষট্টি হাজার নশো পঞ্চাশ দশ গ্রাম, ঠিক আছে?
ওকে ওকে, তো আমি এক কথা একটু বলে দিই যে এর অফার শুরু হয়ে গেছে এবং অফার চলবে কতদিন পর্যন্ত সেটা একটু বলে দাও।
হুম, একদম অফার চলবে একদম অক্ষয় তৃতীয়া পর্যন্ত আমাদের অফার আছে। আর অক্ষয় তৃতীয়াতে কিন্তু আমাদের দোকানের যে পুজোটা হয়, আমরা হালখাতার যে একটা অনুষ্ঠান করে থাকি, সেটা কিন্তু আমাদের অক্ষয় তৃতীয়াতেই আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা যে লাকি ড্রটা করছো সেটা কি পয়লা বৈশাখ উপলক্ষে?
হুম,
না।
হ্যাঁ, লাকি ড্রটা অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া সবেতেই পাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই লাকি ড্রটা কি সেটা আমি আর ডিটেলসে ভিডিওতে বলছি না, জানার জন্য দিদিকে কল করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, তার জন্য কন্ট্যাক্ট করতে হবে, আর সেই ফোন নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে।
একদম একদম ঠিক আছে, চলো এবার ভিডিও করা শুরু করি।
আমাদের ঠিকানাটা একটু অ্যাড্রেসটা বলে দাও মনিদি।
অ্যাড্রেসটা আমি আমি আমার সহজ ভাষাতে বলি, পাল জুয়েলারি হাউস আছে একদম সোদপুরে, সোদপুর স্টেশনের খুব কাছে, হাঁটা পথে মাত্র দু minute.
হ্যাঁ, C by twenty one school road.
ওকে ঠিক আছে, এবার কালেকশন দেখবো।
একদম
অনেক গয়না তুমি রেখেছো, শেয়ার করতে হবে, একটু সময় নষ্ট করবো না একদম।
প্রচুর পালস, লাইট ওয়েট, কানের শাঁখা পলা সবকিছু আছে।
তো লাস্ট বার আমরা যে পলাগুলো দেখিয়েছিলাম এগুলো তো আমি নামই দিয়ে দিয়েছি ভাইরাল শাঁখা পলা বাঁধানো, খুব লাইট ওয়েটের মধ্যে হয়।
হ্যাঁ,
আমি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলোর ওয়েট কিন্তু অনেক কম দাম থেকে শুরু হয়ে যাচ্ছে। ওয়েট হচ্ছে মাত্র যেমন চারশো সত্তর মিলিগ্রাম,
মিলি থেকে একদম তোমার অ্যাপ্রক্স এগুলো ছ থেকে সাত হাজারের মধ্যে হয়ে যাবে,
ছ সাত হাজার টাকার মধ্যে এই ধরনের শাঁখা বাঁধানো তোমরা পেয়ে যাবে।
পলা হয়ে যাবে।
এবং সেম পলাগুলোর প্রাইস তাহলে আরও কম হবে, তাই না?
হ্যাঁ, চার থেকে পাঁচ, সাড়ে পাঁচের মধ্যে।
চার থেকে পাঁচের মধ্যে আসবে। আর সেম পাতের ওপর কিন্তু এরকম নোয়া বাঁধানো চলে আসবে। এগুলোর প্রাইসটা দিদি একটু বলে দাও।
লোহা বাঁধানোর প্রাইস গুলো কত ছিল? তিন হাজারের মধ্যে।
তিন হাজারের মধ্যে চলে আসবে। তাহলে শাঁখা পলা নোয়া দিয়ে শুরু করলাম।
এগুলো ভীষণ ডিমান্ডিং, কাস্টমাররা ভীষণ মানে ভিউয়ার্সরা ভীষণ পছন্দ করেছে।
একদম একদম, thank you so much দিদি। এবার যেটা শেয়ার করব, গিফট আইটেমস দেখাবো।
হ্যাঁ একদম।
আচ্ছা, এগুলোর একটু ওয়েট কোথায় লেখা আছে?
আচ্ছা, ওয়েট প্রাইস সব সব করা আছে,
ওয়েট এবং প্রাইসটা একটু প্লিজ বলো। সেলি হার আছে, এগুলো দেখতে পাচ্ছ গোল্ডের সাথে পার্লের কম্বিনেশন, এবং পাঁচশো নব্বই মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এটার দাম আসবে মাত্র চার হাজার নশো টাকা, জিএসটি মেকিং চার্জ সবকিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে দাম বলছি।
সমস্ত কিছু মিলিয়ে।
নেক্সট আমরা একটা চিক দেখব, চিকের ওয়েট এবং প্রাইসটা একটু বলো।
আচ্ছা, চিকের ওয়েট আর প্রাইসটা। আচ্ছা, দুশ কোথায়?
আচ্ছা, এক গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম হচ্ছে চিকের ওয়েট, প্রাইস এগারো হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো হাজার নশো, এগারো হাজার নশো হচ্ছে এটা প্রাইস।
ওকে, দেখে নিলাম।
হ্যাঁ, পাঁচশো ষাট,
আচ্ছা, নেক্সট কত? পাঁচশো ষাট মিলিগ্রাম আছে আর প্রাইস চার হাজার নশো টাকা মাত্র।
চার হাজার নশো।
ওকে,
হুম, এগুলো কিন্তু পার্সের ওপর তিন পাতা পাঁচ পাতা অনেকেই চায় কিছু।
একদম একদম পাঁচশো আশি মিলিগ্রাম আছে, চার হাজার ছশো চুরানব্বই টাকা চলে আসবে।
হুম হুম
নেক্সট যে চিকটা আমরা দেখবো, ওয়েট আছে এক গ্রাম কুড়ি মিলিগ্রাম মাত্র, প্রাইস আসবে, দিদি দামটা দেখে বলো,
এক গ্রাম কুড়ি মিলি। আচ্ছা, প্রাইসটা এটার আছে আট হাজার একশো,
আট হাজার একশো টাকার মধ্যে আসবে। তো এগুলো আমরা দেখে নিলাম। আচ্ছা, নেক্সট চলে এসো এদিকে। এদিকে খুব সুন্দর সুন্দর দিদি চিক রেখেছে। দেখো, এটা হচ্ছে এক গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের চিক আছে, যেটা তেরো হাজার চারশো টাকার মধ্যে আসবে। পরেরটাও দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওয়েট হচ্ছে এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম, যেটা বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। দারুণ, খুব সুন্দর, মানে গাঁথাইটা সুন্দর, প্লাস পাল জুয়েলারি হাউসের ডিজাইন আমার সত্যি ভীষণ ভালো লাগে। দেখো, এক গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম আছে, যেটা তেরো হাজার চারশো টাকার মধ্যে আসবে। এবং পরেরটা দেখে নাও, এটা হচ্ছে এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম, যেটা বারো হাজার সাতশো টাকার মধ্যে আসবে। দেখে নিলাম। পলা নেকলেস কিন্তু অনেকে দেখতে চেয়েছিলে, শেয়ার করে দিচ্ছি। দু গ্রাম নশো মিলিগ্রাম আছে, যেটার ওয়েট হচ্ছে একুশ হাজার আটশো টাকা এটা। আর সেম আর একটা পলা নেকলেস দেখছি, একটু অন্য রকমেরই, এবং যেটার ওয়েট আছে, এটার ওয়েটটা একটু বলো, প্রাইসটা লেখা আছে চৌত্রিশ হাজার সাতশো টাকা।
চৌত্রিশ হাজার সাতশো, চার গ্রাম ছশো আশি।
চার গ্রাম ছশো আশি মিলিগ্রামের পলা নেকলেস, দাম আসবে কত? দাম আসবে এটা
এই যে চৌত্রিশ হাজার সাতশো।
চৌত্রিশ হাজার সাতশো টাকা। তো দেখে নিলাম। আচ্ছা, নেক্সট এখানে আমরা একটা চিক দেখবো। চিকের ওয়েট আছে দশ হাজার ছশো টাকা। চিকের ওয়েট আছে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের চিক। নেক্সট দেখে নাও, এটা দশ হাজার আটশো টাকার চিক আছে এবং এই চিকের ওয়েট আছে এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। আচ্ছা, পরেরটা দেখো, এই চিকের ওয়েট আছে এক গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম, চিকের দাম হচ্ছে কত? তেরো হাজার তিনশো টাকা। আচ্ছা, পরেরটা বাটারফ্লাই চিক, এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, ন হাজার টাকার চিক আছে। আচ্ছা, নেক্সট এটা আমরা শেয়ার করে দিচ্ছি। কানবালা অনেকে দেখতে চেয়েছিলে, সুন্দর সুন্দর কানবালা আছে একদম লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওয়েট কানবালা অনেকে চেয়েছিল।
এখানে পল জুয়েলারি হাউসের দেখো অ্যাড্রেস দেখা যাচ্ছে। দিদি, এই কানবালার ওয়েট হচ্ছে দেখতে পাচ্ছি চার গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম জোড়া, আর এটার প্রাইস দেখতে পাচ্ছি আছে তেত্রিশ হাজার টাকা।
হুম হুম
খুব সুন্দর কানবালা। পাঁচ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের কানবালা তেতাল্লিশ হাজার ছশো সাতানব্বই টাকার মধ্যে আসবে। আচ্ছা, এটা হচ্ছে ছ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের কানবালা, যেটা সাতচল্লিশ হাজার দুশো চোদ্দো টাকার মধ্যে আসবে। কানবালাগুলো দারুণ তো। চার গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের কানবালা, এটা তেত্রিশ হাজার টাকার মধ্যে আসবে। আর আরও একটা কানবালা বাকি আছে, সেটা একটু পরে আমরা শেয়ার করে দিচ্ছি। দিদি এলে একটু কানবালাটা আমাকে একটু দিয়ে দিও।
হুম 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 অবশ্যই
তো এখানে অনেক লাইট ওয়েটের কানের টপস আছে দেখতে পাচ্ছি।
একদম গিফট করার জন্য অনেকেই চায় লাইট ওয়েট।
দামগুলো, এটার দাম কোথায় লেখা আছে? এটার দামটা বলো।
আচ্ছা, হালকা দিয়ে শুরু করো, একটু ভারী হয়ে গেল।
উনিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে, উনিশ হাজার দুশো টাকার টপস। ওয়েটটা আমি আবারও বলে দিচ্ছি, দু গ্রাম ছশো মিলিগ্রাম আছে। পরেরটা দেখো মাত্র তিনশো ষাট মিলি, মাত্র তিনশো ষাট মিলি, তাই তো দিদি? দেখো এটা সাড়ে তিন হাজার টাকার মধ্যে আসছে তো, দেখো সাড়ে তিন হাজার টাকার মধ্যে আসছে।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা।
এবার দেখো এটা মাত্র তিনশো মিলি, দু হাজার নশো টাকার মধ্যে আসছে। আচ্ছা, এটা হচ্ছে চারশো তিরিশ মিলিগ্রাম, যেটা তিন হাজার আটশো টাকার মধ্যে আসে। দিদি আমাকে বলো যেগুলো খুব লাইট ওয়েটের, এগুলো প্রত্যেকটা হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত তো?
সমস্ত কিছু হলমার্ক এইচইউআইডি যুক্ত, একদম সবকিছু হলমার্ক এইচইউআইডি যুক্ত।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে দু গ্রাম একশো ষাট মিলি আছে।
হুম
দিদি এটার ওয়েট হচ্ছে প্রাইস পনেরো হাজার নশো টাকা।
হুম
ওই কানবালাটা একটু দেখি, যেটা বাকি ছিল একটু দেখিয়ে দিই।
হুম
কানবালার ওয়েট পাঁচ গ্রাম সাতশো আশি মিলিগ্রাম, বিয়াল্লিশ হাজার চারশো একান্ন টাকার মধ্যে আসবে। খুব সুন্দর কানবালাগুলো আমার দারুণ লেগেছে।
হুম
শুধু কানবালা না, মানে পাল জুয়েলারি হাউসের প্রত্যেকটা গয়না আমি দেখেছি হালকা ওজনের মধ্যে বেশ সুন্দর।
হ্যাঁ, হালকা ওজনের এরকম অনেকেরই কমেন্ট ছিল যে হালকা তো এগুলো হলমার্ক কিনা, এইচইউআইডি যুক্ত কিনা, সমস্ত কিছুই কিন্তু হলমার্ক আর সবকিছুই কিন্তু এইচইউআইডি যুক্ত।
হুম, একদম একদম। আমি আগেও বলেছি ব্র্যান্ড বা ছোট দোকান বা মাঝারি দোকান বা বড় দোকান যাই হোক না কেন, হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত গয়নার মান যে কোনো জায়গায় একই, সেটা একদম একদম।
আমরা যাদেরকে দিয়েছি একদমই তাই। হ্যাঁ, আমরা বিলে তো সেটা লিখেই দিই সব সময় যে এইচইউআইডি কোডটা সব সময় থাকে,
না, এটা অনেকে মানে ভাবে, মানে ভাবে যে ব্র্যান্ড এবং অন্য দোকানের মধ্যে পার্থক্যটা কি, যে সে কোনো পার্থক্য, মানে পার্থক্য বলতে এই, হ্যাঁ একদম।
গেলেই বোধ হয় এইচইউআইডি কোড থাকে, আদার্স কোথাও থাকে না। একদমই না, এটা পুরো ভুল ধারণা। আমাদের কাছেও সমস্ত কিছুই hallmark plus nine one six hallmark আর এইচইউআইডি যুক্ত সবকিছু।
ওকে, ঠিক আছে। দেখো চারশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, যেটা তিন হাজার নশো টাকার মধ্যে আসবে। পরেরটা হচ্ছে তিনশো তিরিশ মিলিগ্রাম, যেটা তিন হাজার টাকার মধ্যে আসবে। পরেরটা হচ্ছে এক গ্রাম দুশো মিলিগ্রাম, যেটা আট হাজার আটশো পঁচানব্বই টাকার মধ্যে আসবে। এক গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, যেটা ন হাজার তিনশো চৌত্রিশ টাকার মধ্যে আসবে। এবং দেখো এটা হচ্ছে এক গ্রাম চারশো দশ মিলিগ্রাম, যেটা দশ হাজার চারশো তেত্রিশ টাকার মধ্যে আসবে। পরেরটা এক গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম, যেটা এগারো হাজার দুশো উনচল্লিশ টাকার মধ্যে আসবে। এবং এটা হচ্ছে এক গ্রাম দুশো দশ মিলিগ্রাম আছে, যেটা আট হাজার নশো আটষট্টি টাকার মধ্যে আসবে। এবং এক গ্রাম তিনশো মিলিগ্রাম, যেটা ন হাজার ছশো সাতাশ টাকার মধ্যে আসবে। এক গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, যেটা এগারো হাজার ছশো পাঁচ টাকার মধ্যে আসবে। এক গ্রাম সাতশো দশ মিলিগ্রাম, যেটা বারো হাজার ছশো একত্রিশ টাকার মধ্যে আসবে। এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম, যেটা ন হাজার নশো কুড়ি টাকার মধ্যে আসবে। সকেট চুড়ি দেখে নাও, সকেট চুড়ি শেয়ার করছি, ছশো আশি মিলিগ্রাম জোড়া, তাই তো?
হুম,
আচ্ছা, এটার প্রাইস মোটামুটি কীরকম আসতে পারে একটা আইডিয়া দাও।
পাঁচ হাজার সাতশো টাকা।
এটা মোটামুটি পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে আসবে, ছয় সাড়ে ছয়ের মধ্যে এইরকম সকেট চুড়ি কিন্তু চলে আসবে।
ছ হাজার সাড়ে ছ হাজারের মধ্যে হয়ে যাবে, চুরি হয়ে যাবে। হুম
তো দিদি তুমি গলাতে খুব সুন্দর একটা মপচেন পরে আছো দেখতে পাচ্ছি।
হুম এটা কিন্তু জুই মালা, যাকে বলে জুই বালা, সাথে জুই ফুলের মালা।
মপচেনের জুঁই ফুল মালা, আমি একটু দেখাবো কাছ থেকে এটা। আচ্ছা, এটার কিরকম দাম আসবে, এটার ওয়েট কিরকম আছে?
আচ্ছা, এটার ওয়েটটা কিন্তু আছে approx sixty gram, sixty gram.
ষাট গ্রামের কাছাকাছি মোটামুটি।
হুম,
দাম কত আসতে পারে দাদা? ষাট গ্রামও যদি এটা, যদি এটার মানে ওয়েট হয়ে থাকে এটার প্রাইস কত আসবে আমি চিকটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার দামটা আর বলছি না, দিদির কাছ থেকে জেনে নিতে পারো ফোন করে। আর দিদির কানবালাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি, এরকম কানবালা কিন্তু আমি শেয়ার করেছি, আর তোমার এই কানবালাটাও খুব সুন্দর লাগছে।
একদম সেম কামড়া যেগুলো দিদি শেয়ার করলো তারই এক পিস আমার কানে।
হুম একদম আমি হাতেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু সবই এই শপের গয়না, দিদি যেগুলো পরে আছে। এই গিনি ডিজাইনের এটাও কিন্তু খুব সুন্দর, এই আংটিটা এটাও খুব সুন্দর চুর হয়েছে।
এটাও কিন্তু একটা খুব ট্রেন্ডিং ব্রেসলেট, ব্রেসলেট। হ্যাঁ
আচ্ছা, এবার মপচেনের দামটা কি আমরা জানতে পারি কত?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মপচেনের দাম হচ্ছে চার লাখ আটত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি।
হুম,
আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু জুঁই ফুল ডিজাইন আছে একদম।
জুঁই ফুল মালা, হ্যাঁ জুঁই ফুল মালা।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখো এই পলা বাঁধানোটা শেয়ার করছি, এটা নশো ষাট মিলিগ্রাম আছে, যেটা সাত হাজার ছশো টাকার মধ্যে আসবে। দেখিয়ে নাও একটু, এগুলো সবই জোড়া হিসাবে পাবে, আমি একটা করে দেখিয়ে দিচ্ছি। আর নেক্সট যে পলাটা আমরা দেখবো এটা হচ্ছে দেখো এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া আছে, যেটা বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে, খুব সুন্দর।
এই রিফ্লেক্ট তো আরো কয়েকটা ছিল,
হ্যাঁ আচ্ছা, আরও একটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্রেসলেটগুলো হাতে নাও, একটু শেয়ার করতে হবে দিদি, ব্রেসলেটগুলো হাতে নিয়ে নাও।
দেখি আরো কয়েকটা ছিল। হ্যাঁ
এটার ওয়েট আছে নশো চল্লিশ মিলিগ্রাম, যেটা সাত হাজার তিনশো টাকার মধ্যে আসবে, সাত হাজার তিনশো টাকার
যেগুলো হয়ে গেছে ওগুলো তুমি নামিয়ে দাও।
এগুলো
মধ্যে আসবে। হাতে নাও একটা করে, হাতে নাও, যে কোনো হাতে পরো, তাহলে আমার ডিজাইনগুলো দেখাতে সুবিধা হবে।
আচ্ছা পাঁচ গ্রাম একশো দশ, আমি দেখে একবার বলে দিই। সাঁত্রিশ হাজার একশো
আচ্ছা, এটা কত? পাঁচ গ্রাম একশো একশো দশ মিলিগ্রাম আছে।
একশো দশ, হুম
আর প্রাইস কত আসবে?
সাঁত্রিশ হাজার একশো দশ।
সাঁইত্রিশ হাজার একশো দশ টাকার মধ্যে আসবে।
লেডিস ব্রেসলেট খুব সুন্দর দেখো।
হ্যাঁ, একদম লাইট ওয়েটের মধ্যে রেখেছি। পরের ডিজাইনে যাও, সবগুলো শেয়ার করতে হবে, একটু তাড়াতাড়ি করতে হবে।
হুম,
দেখো পরেরটা হাতে নাও।
পরেরটা আছে একদম সিম্পল চেনের মধ্যে।
হুম,
আচ্ছা এটার ওয়েটটা যাবে, এটার ওয়েটটা
জোড়া হিসেবে দেখো,
আচ্ছা তিন গ্রাম দুশো কুড়ি, ঠিক আছে, তিন গ্রাম দুশো কুড়ি, তেইশ হাজার ছশো।
হাতে নাও, হাতে নাও।
দেখো তিন গ্রাম দুশো কুড়ি, তেইশ হাজার ছশো কিন্তু এটার প্রাইস আছে।
আচ্ছা ওকে, পরেরটাতে যাও। নেক্সট আমরা যেটা দেখছি বেবিদের।
নেক্সট দেখাচ্ছি, এটা কিন্তু বেবিদের, হ্যাঁ একদমই তাই, এটা কিন্তু বেবিদের তিন গ্রাম নশো সত্তর,
আচ্ছা
নটা
এটার প্রাইস আছে উনত্রিশ হাজার একশো। তিন গ্রাম নশো সত্তর, উনত্রিশ হাজার সাতশো হলো এটার প্রাইস।
আচ্ছা, উন
দেখো একদম বাচ্চাদের জন্য।
ওকে দেখে নিলাম। এরপরেরটা দেখবো। নেক্সট আমরা কোনটা দেখছি?
নেক্সট দেখছো, না সব জড়িয়ে যায় সুতোতে।
হুম, এটার ওয়েটটা কত আছে দেখো,
দাও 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 দাও।
এক বের করে দেবো, ওজন জোড়া হয়ে
এটার ওয়েট আছে
এটার ওয়েট আছে তিন গ্রাম নশো আশি, উনত্রিশ হাজার দুশো।
যাবে। পালা
ওকে।
জোড়া হলে বলে এক আমার টাকা আমার পড়ে যাবে।
তিন গ্রাম নশো আশি, উনত্রিশ হাজার দুশো হলো এটার প্রাইস।
আর কি দেখাবে ব্রেসলেট আরও আছে?
আরও আছে, এই দেখো এটা একটা খুব সুন্দর।
আচ্ছা দেখো দেখো
নটা আছে এটা। হ্যাঁ,
আচ্ছা কুড়ি হাজার দুশো, এটার ওয়েটটা দেখে নি দাঁড়াও।
ওয়েট কত,
আচ্ছা এটা দু গ্রাম সাতশো পঞ্চাশ, ঠিক আছে, দু গ্রাম সাতশো পঞ্চাশ।
হাতে নাও।
দেখো তুমি দেখাতে থাকো, কুড়ি হাজার দুশো হলো এটার প্রাইস।
আচ্ছা দেখে নিলাম।
হুম,
নেক্সট এগুলো আমরা তো দেখে নিয়েছি, এখানে কি আরও আছে না এগুলো সব দেখে নিয়েছি আমরা?
না এগুলো দেখা হয়নি।
আচ্ছা তাও এগুলো একটা একটা করে একটু দেখে নিই।
এটাও একটা খুব সুন্দর, সবই তো লাইট দেখালাম, এবার একটু ভারীতেও দেখাই।
আচ্ছা এগুলো, আচ্ছা ওয়েট এবং প্রাইস বলো। হাতের এখানটায় নিলে আমার মনে হয় বেশি দেখাতে সুবিধা হতো।
না দেখো
হ্যাঁ, এটার ওয়েট এবং প্রাইস কত?
আচ্ছা, আট গ্রাম দুশো চল্লিশ প্রাইসটা দেখো, এখানে লেখা আছে
আচ্ছা, প্রাইস আছে ষাট হাজার টাকা, ষাট হাজার দুশো টাকা।
আট গ্রাম দুশো চল্লিশ কিন্তু। হ্যাঁ, কভারেজটা এরকম আসবে, একটু দেখিয়ে দিই সবাইকে।
হ্যাঁ, বাহ, সত্যি ভালো লাগছে,
এটা কিন্তু খুব সুন্দর, মানে মান্তাসা যদি না পরে এটা পরলেও খুব সুন্দর লাগবে দেখতে ডিজাইনটা।
হুম, সত্যি ভালো লাগবে। পরেরটা দেখবো।
হুম, এটাও একটা সিম্পলের মধ্যে দেখো রোডিয়াম আছে।
আচ্ছা,
আচ্ছা, ছ গ্রাম দুশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার সাতশো। ছ গ্রাম দুশো পঞ্চাশ, পঁয়তাল্লিশ হাজার সাতশো।
এখানে নাও,
দেখো দারুণ।
রোডিয়াম পলিশ করা আছে গোল্ডের সাথে, দেখতে পাচ্ছি।
হুম,
এদিকে ডিজাইনটা দেখো।
পঁয়তাল্লিশ হাজার সাতশো, ছ গ্রাম দুশো পঞ্চাশ।
ওকে, পরেরটা পরেরটা নেক্সট নেক্সট আমরা যেটা দেখছি, নেক্সট আমরা কোনটা দেখছি?
নেক্সট,
হ্যাঁ, বাহ, দারুণ।
এটাও একদম একটা ধামাকাদার আছে, চার পিস কালেকশন টাইপের আছে।
এটা টার্কিস কালেকশন তো।
বাহান্ন হাজার দুশো এটার প্রাইস।
আচ্ছা,
এটার ওয়েটটা একটু বলে দিই, সাত গ্রাম একশো চল্লিশের মধ্যে দেখো, চল্লিশের মধ্যে
সাত গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, এগুলো একদম নতুন এসেছে পয়লা বৈশাখ উপলক্ষে।
উপলক্ষে কিন্তু।
ওকে, আচ্ছা, পরেরটা দেখবো। পরের যেটা আমরা দেখছি, আর এনাদের মেকিং চার্জ নিয়ে চিন্তা করো না, মেকিং চার্জ অনেক কম, আমি কিন্তু মেনশন করি না তাই বলছি না। তবে দিদি কেউ যদি কল করে এবং জিজ্ঞাসা করে মেকিং চার্জ কথা, তুমি একটু বলে দিও ফোনে, ঠিক আছে?
হুম, অবশ্যই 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 ফোনে যারা কন্ট্যাক্ট করে আমাদের সাথে অবশ্যই তাদের সঙ্গে যতটা পারি কোঅপারেট করি।
আমরা ভিডিওতে তো বলি না, বলে দিও। এটা হাতে নাও। হুম,
আচ্ছা, পাঁচ গ্রাম চারশো, ঠিক আছে, পাঁচ গ্রাম চারশো, একদম স্লিকের মধ্যে দারুণ একটা আইটেম, একটু দেখো।
আচ্ছা, বাহ, এটাও দারুণ হয়েছে, খুব সুন্দর।
উনচল্লিশ হাজার পাঁচশো হলো এটার প্রাইস।
এটা রোডিয়াম পলিশ করা হয়েছে গোল্ডের সাথে।
হ্যাঁ, এটাও তাই, মিডিলটাই দেখো।
ওকে, খুব সুন্দর লাগছে।
হুম, উনচল্লিশ হাজার পাঁচশো,
আচ্ছা, নেক্সট নেক্সট আমরা কোনটা দেখছি দিদি? নেক্সট আমরা যেটা দেখছি, ওয়েট কত আছে আর প্রাইস কত সেটাও জানবো।
একদমই তাই। আচ্ছা, এটার ওয়েটটা বলে দিই। আচ্ছা, আট গ্রাম একশো কুড়ি, দেখো এটাও ঠিক তাই সেম ওরকম একটা দেখিয়েছিলাম, আট গ্রাম একশো কুড়ির মধ্যে একটু দেখো।
আট গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। হুম, প্রাইস আসবে
আচ্ছা, এটার প্রাইস আসবে উনষাট হাজার চারশো চারশো।
উনষাট হাজার চারশো টাকা। খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, একটা কথা যেটা বলার, আমরা তো যেদিন দেখাই সেদিনের রেট হিসেবে আমাদের এগুলো বলা হয়।
বলো। হ্যাঁ হ্যাঁ
কাস্টমার যখন যে যেদিন আসবে তখনকার রেট হিসেবেই কিন্তু এটা প্রাইস হবে।
হ্যাঁ, একদম।
অনেকে হয়তো বলেন যে আমি তখন দেখেছিলাম এত, এখন এত কেন হচ্ছে।
অ্যাকচুয়ালি দেখো, ভিডিওটা যখন আপলোড হচ্ছে তার দু তিন দিন আগে শ্যুট হচ্ছে, তাই না?
তো হ্যাঁ, একদমই তাই।
এবার এবার একটু এডিট করতে তো টাইমও লাগে।
তো সেক্ষেত্রে রেট কমলে কম, রেট বাড়লে বেশি।
হ্যাঁ, সেটাই আর কি। মানে এখন যে আমরা দামটা বলছি, রেট যদি কমে যায় সেক্ষেত্রে দামটাও কিন্তু কমে যাবে।
হুম,
তাহলে আমরা আজকে যা যা গয়না রেখেছিলাম সব দেখিয়ে উঠতে পেরেছি, তাই তো?
একদমই তাই। হ্যাঁ
ওকে, তবে অনেক গয়না আরও বাকি আছে যেগুলো আমরা নেক্সট এপিসোডে দেখবো।
হ্যাঁ, যা যা আজকে গয়না দেখানো আছে
আজকের এপিসোড একদম।
তার জন্য পাল জুয়েলারি হাউসে কিন্তু ভিজিট করতে হবে।
আর পয়লা বৈশাখের বেশি বেশি কিন্তু অফার দিতে হবে আমার ভিউয়ার্সদেরকে।
বেশি বেশি করে অফার আছে সব সময় একদম।
কুরিয়ার যাচ্ছে দিদি, কুরিয়ার যাচ্ছে বাইরে।
হ্যাঁ, কোরিয়া যাচ্ছে, একদম বাইরে কোরিয়া যাচ্ছে, আসছে, সবাই সাপোর্ট করছে, আশা করি আরো সবাই সাপোর্ট করবে। আর যারা আসছো, যারা আসবে, যারা নেক্সট ভিডিও দেখেও আসবে, তাদেরকে সবার জন্য আমার তরফ থেকে ইনভিটেশন রইলো, অক্ষয় দিয়াতে কিন্তু সবাই ভিজিট করো।
তাহলে সবাইকে একটু বলো মনিদিকে আরো একটু বেশি ভালোবাসা দিতে।
একদম মনিদিকে তো ভালোবাসা সবাই এমনি ভরিয়ে দিচ্ছে, মনিদিকে নতুন করে ভালোবাসা কিছু নেই, সবাই খুব মনিদির ফ্যান, কমেন্টও আমি পড়ি, মনিদি তুমি খুব সুইট, খুব মিষ্টি।
আর খুব ঝগড়াও করে, সেটাও বলো।
না না না, একদমই না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এসো কিন্তু সবাই।
ঠিক আছে দিদি, খুব ভালো থেকো। ওকে দিদি, নেক্সট অবশ্যই সবাই আসবে, সবাই আসবে।
হুম।
আর তোমাদের ক্যালেন্ডারটা খুব সুন্দর হয়েছে।
আমাদের ক্যালেন্ডার কিন্তু, ও হ্যাঁ ভালো কথা, আমাদের ক্যালেন্ডার যেটা আমরা দিয়েছিলাম জানুয়ারিতে, তো নর্মালি যেটা হয় যে জানুয়ারি মাসের মধ্যে শেষ হয়ে যায়, তারপরে অনেকেই না বলেছিল আমরা দিতে পারিনি, তার জন্য ভীষণ ভীষণ দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে কিন্তু স্পেশাল ইনভিটেশন রইল অক্ষয় তৃতীয়াতে আসার জন্য।
স্পেশাল ইনভিটেশন মানে স্পেশাল গিফটও কিন্তু তাদের দিতে হবে, মনে থাকে যেন। আর জানো তোমরাই শুধু গিফট পাচ্ছ, আমি কিন্তু কখনো দিদি কিছু গিফটও পেলাম না, কিছুই পেলাম না, সব ভিউয়ার্সরাই পাচ্ছে।
একদমই তাই, তাদের জন্য মনোদি তো একদম স্পেশাল, তো মনোদি সবকিছু স্পেশালই হবে।
ঠিক আছে, খুব ভালো থেকো, নেক্সট এপিসোডে দেখা হচ্ছে।
একদমই তাই, হ্যাঁ।
Thank you so much for watching and yes, please stay connected.